বন্ধুরা, ব্যবসা এরকম প্রোডাক্টের করা দরকার যে প্রোডাক্টের চাহিদা সবসময় রয়েছে। আজকের এই ভিডিওতে এই ধরনেরই একটি business আইডিয়া দেখতে চলেছেন, কারণ যে প্রোডাক্টের ব্যবসার কথা বলবো এই প্রোডাক্ট আপনি আমি প্রতিটি বাড়িতেই ব্যবহার হচ্ছে। আর যেই প্রোডাক্টের ব্যবহার সবসময় হয় সেই প্রোডাক্টের চাহিদা তো সবসময় থাকবেই। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো সরাসরি নিয়ে ব্যবসা করতে পারেন অথবা ম্যানুফ্যাকচারিং করেও কিন্তু ব্যবসা করতে পারেন। তো কি করে করবেন সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এবং বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন এবং দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম অমিতাভ কয়াল। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো রয়্যাল লুমিনো এন্টারপ্রাইজ।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের অ্যাড্রেস আছে সোনারপুর, নিয়ার কল্পনা নার্সিংহোম। আপনি যদি শিয়ালদা দিক থেকে আসেন ডাইরেক্ট সোনারপুর ট্রেন পাবেন। যদি হাওড়া থেকে আসেন হাওড়া থেকে ডাইরেক্ট আপনি বাস ধরে গড়িয়া, গড়িয়া থেকে সোনারপুর আসতে পারবেন। সোনারপুর স্টেশন একদম কাছে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে আমরা বলতে চলেছি এখন পুজোর বাজার আসতে চলেছে, তার জন্য নিয়ে চলে এসেছি আমরা এলইডি লাইট, যেখানে এলইডি লাইটের যাবতীয় এলইডি বাল্বের র মেটেরিয়ালস, মেশিনপত্র এবং বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট লাইট সব কিছু আপনি আমাদের থেকে হোলসেল প্রাইজে বাড়িতে বসে নিতে পারবেন কিংবা অফিসে এসে আপনি নিতে পারবেন।
তো কি কি প্রোডাক্ট রয়েছে যদি দর্শকদের একটু দেখান তাহলে ভালো হয়।
দেখাচ্ছি প্রথমে যেটা আমাদের প্রথমে আপনাকে দেখাবো, যারা এলইডি বাল্বের ব্যবসা করতে চাইছেন, প্রপারলি ব্যবসা করতে চাইছেন, ম্যানুফ্যাকচারিং ব্যবসা করতে চাইছেন, বানিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য এই যে মেশিনগুলো আছে, মেশিনগুলো লাগে। এবং এই যে বডি আছে দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনার বডি নিয়ে বা আপনার এর সঙ্গে যে টোটাল র মেটেরিয়ালস, ক্যাপ বা ডিওবি, এই ধরনের ডিওবি সব কিছু নিয়ে টোটাল র মেটেরিয়ালস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এটাকে ডিওবি বলে, তাই তো?
হ্যাঁ, এটা গামা ডিওবি বলা হয়, নাইট বাল্বের ডিওবি, এবং এই ধরনের বিভিন্ন বিভিন্ন ধরনের সাইজ কিন্তু হয়ে থাকে। এই ধরনের র মেটেরিয়ালস এবং আপনার মেশিনপত্র পাবেন। এগুলো আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। এগুলো আপনি বাড়িতে বসে নিতে পারবেন, ব্যবসা স্টার্ট করতে পারবেন। যাবতীয় যা র মেটেরিয়াল সব পাবেন। প্লাস বিভিন্ন যে আইটেম যেগুলো হয় পুজোর, যেমন আইটেম, এই যে এই ধরনের দেখতে পাচ্ছেন, এই ধরনের ফ্যান লাইট বলা হয়, দেখতে পাচ্ছেন এই ধরনের ফ্যান লাইট আমাদের কাছে খুব কম দামের মধ্যে আপনি পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন আপনি এই ধরনের আপনার এই ধরনের যে লাইট দেখতে পাচ্ছেন, এই ধরনের যে রোপ লাইট সেটাও কিন্তু পাবেন। এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি জ্বালিয়ে যে কেমন ধরনের লাইট কিন্তু এটা হয়। এই ধরনের খুব আপনার সুন্দর কালারের ডিজাইন কিন্তু আছে, এগুলো পুজোর সময় খুব চলে। যারা ব্যবসা করতে চাইছেন ভাবছেন, এই ধরনের কিন্তু আপনার রোপ কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এখানে কিন্তু আপনার রিমোট সিস্টেম আছে, রিমোট চাপলে কিন্তু আপনার চেঞ্জ হবে। এটা প্রায় আপনার হাইট মানে আপনার যে ইয়ে হবে প্রায় 30 ফুট সামথিং কিন্তু হবে, 30 ফুটের কাছাকাছি কিন্তু খুব কম দামের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ধরনের আপনার রোপ লাইট।
এবং থাকছে আপনার কাছে এই ধরনের মিনি লাট্টু, দেখতে পাচ্ছেন এই ধরনের মিনি লাট্টু পাবেন, একদম কম দামের মধ্যে আপনি মিনি লাট্টু পেয়ে যাচ্ছেন। এগুলো আপনি হোলসেল প্রাইসে পাবেন, চাইলে আপনি আমাদের অ্যাড্রেসে এসে কিন্তু নিতে পারবেন, এই ধরনের পেয়ে যাচ্ছেন। থাকছে আমাদের কাছে কিন্তু নাইট বাল্ব, বিভিন্ন ধরনের শেপের নাইট বাল্ব পাবেন। এবং নাইট বাল্ব যারা বানাতে যাচ্ছে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার যে ডিওবি, এই ধরনের বিভিন্ন কালারের ডিওবি পাচ্ছেন বা বিভিন্ন শেপের কিন্তু নাইট বাল্ব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তারপর থাকছে আমাদের কাছে এসিডিসি বাল্ব। যারা ইনভার্টার বাল্ব বলে থাকবেন, যেটা 3 থেকে 4 ঘন্টা জ্বলে, এই ধরনের এসিডিসি বাল্ব হবে, বা ম্যাজিক বাল্ব বলতে পারেন বা জাদু বাল্ব বলতে পারেন, এই ধরনের কিন্তু ম্যাজিক বাল্ব বা জাদু বাল্ব আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন, খুব কম প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
এগুলো কত ঘন্টা চলবে?
এটা আপনার 2.5 থেকে 3 ঘন্টা নর্মাল ব্যাকআপ আছে। যদি এর থেকে ভালো নেন, যেগুলো আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে বানানো হয়, যেগুলো ড্রাইভার বেসে লিথিয়াম অরিজিনাল যে ব্যাটারি আছে সেই ব্যাটারি দিয়ে বানানো হয়, সেটা মিনিমাম 3.5 থেকে 4 ঘন্টা কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। এগুলো আপনি র মেটেরিয়ালস প্লাস রেডি আইটেম কিন্তু পাবেন এবং এই যে মেশিন আছে সেই মেশিনে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে আপনার কাজ শিখে কিন্তু আপনার ব্যবসা কিন্তু করতে পারবেন। এবং নেক্সট আইটেম আমাদের কাছে যেটা থাকছে সেটি হলো আমাদের কাছে থাকছে আপনার ডুম লাইট। এই ধরনের বড় বড় ডুম লাইট আপনারা দেখতে পাচ্ছেন, এর র মেটেরিয়ালসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই ধরনের হয় এবং এটা ড্রাইভার বেসও পাবেন বা আপনি রেডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ধরনের ডুম লাইট যেটা পাচ্ছেন খুব কম দামের মধ্যে, একদম খুব কম দামের মধ্যে আপনারা পাবেন। যে নাম্বার পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে সেই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করলে, হোয়াটসঅ্যাপ বা ফোন করলে কিন্তু আপনি দাম জানতে পারবেন। এবং নেক্সট যে আইটেম চলে আসবো সেটা হলো আমাদের কাছে দেখাচ্ছে আমাদের কাছে ব্রিক লাইট। দেখতে পাচ্ছেন এই ধরনের ব্রিক লাইট হয়ে থাকে, ব্রিক RGB, যেটা রিমোটে আপনার কালার চেঞ্জ হবে, বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু এটা হয়ে থাকে। আপনার প্রায় 30 রকম কালার কিন্তু এর মধ্যে থেকে আপনি পাবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের বিভিন্ন ধরনের কালার কিন্তু আছে, এটাও কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই লাইটটা কেমন লাইট সেটা আপনাকে একবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই ধরনের যে লাইটটা আছে, ডাইরেক্ট আপনার কানেকশন দেবেন, ডাইরেক্ট কিন্তু এসিতে জ্বলবে, এটা কোনো রকম ব্যাটারি লাগবে না, কিছু লাগবে, ডাইরেক্ট কারেন্টে দেবেন, লাইটটা কিন্তু জ্বলবে। দেখতে পাচ্ছেন লাইট হচ্ছে। এই যে রিমোট পাবেন সঙ্গে, সেই রিমোটে কিন্তু আপনার কালার চেঞ্জ হবে। এই ধরনের কিন্তু আপনি যে কালার সেই কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন ধরনের ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে বা স্মুথ।
এটাকে RGB light রয়েছে, তাই তো?
হ্যাঁ, ব্রিক RGB, মানে আপনার একটার মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু কালার কিন্তু আপনারা পাবেন। এই ধরনের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল প্রাইসে খুব কম দামের মধ্যে। আপনি চাইলে কিন্তু এটা অফ করেও রাখতে পারেন। এই যে রিমোট। নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের কাছে যেটা আছে সেটা হলো হ্যালোজিন। যারা খুব কম দামে হ্যালোজিন চাইছেন, মানে একদম চিপ রেটে, একদম একদম কম দাম, তারা কিন্তু এই ধরনের হ্যালোজিন নিতে পারবেন। বডি দেখতে পাচ্ছেন এই ধরনের কোয়ালিটি হবে, সাদা হবে, হোয়াইট হবে, গোল্ডেন হবে, যা নেবেন, যে কালার নেবেন সেই কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন দানাটা দেখুন, দানাটা দেখুন কত সুন্দর দানা আছে। এই ধরনের দানা কিন্তু আপনি মাল পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন। এর থেকে যদি একটু বেস্ট কোয়ালিটি নিতে চাইছেন তার জন্য চলে আসছে আপনার এই ধরনের 50 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট, যে কোনো ওয়ার্ডের যে কোনো ধরনের হ্যালোজিন সব কিন্তু আপনি আমাদের অ্যাড্রেস রয়্যাল লুমিনো এই কোম্পানি থেকে কিন্তু আপনি যাবতীয় মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এর দানাটা আরও সুন্দর দানা কিন্তু আছে, এর বডি শেপটা এই ধরনের আছে, পুরো ড্রাইভার বেসের মাল আছে। মালটা 2 থেকে 3 বছর কিন্তু আপনার চলবে, আরামসে চলবে, কোনো রকম চাপ নেই এবং দানাটা খুব সুন্দর আছে। অ্যাপেক্সের মাল আছে, আপনি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। নেক্সট থাকছে কিন্তু আমাদের চলে আসছে আপনার এই ধরনের থাকছে আপনার হ্যালোজিন, 2 বছর company piece to piece change. আমাদের ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন রয়্যাল লুমিনো ব্র্যান্ড, এখানে প্রিন্ট করা আছে রয়্যাল লুমিনো, সম্পূর্ণ রেজিস্ট্রেশন কোম্পানি আছে আমাদের। আপনি আপনার ট্রেডমার্ক আপনার অফিসিয়াল সাইটে গিয়ে চেক করলে রয়্যাল লুমিনো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু রেজিস্টার আছে। এই ধরনের কোম্পানি বডি হয় দেখতে পাচ্ছেন, পিস টু পিস চেঞ্জ পাবেন। এই ধরনের 50 ওয়াট, 100 ওয়াট এবং 200 ওয়াট বিভিন্ন শেপের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা চলে গেল হোয়াইটের উপরে। যারা হোয়াইট প্লাস গোল্ডেন নিতে চাইছেন তাদের জন্য চলে আসছে আপনার 100 ওয়াট, 50 প্লাস 50, একটা লাইটের মধ্যে আপনার দুরকম জ্বলবে। লাইটটা আপনাকে জ্বালিয়ে একবার দেখাচ্ছি আপনাকে, দেখুন দেখুন আপনার লাইটটা জ্বালালে দেখলে বুঝতে পারবেন কেমন লাইট আছে। এই ধরনের কিন্তু সাদা আছে, এই ধরনের সাদা, এর নিচে একটা সুইচ আছে, সুইচ যখন চেঞ্জ করবেন তখন এটা কিন্তু আপনার ইয়ে হয়ে যাবে, গোল্ডেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা লাইটের মধ্যে দুটো লাইট পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে খুব কম দামের মধ্যে সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মাঝখানে বন্ধ হচ্ছে, এই সাইডে সাদা হচ্ছে, এই সাইডে আপনার গোল্ডেন হচ্ছে। এই ধরনের লাইট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে আরেকটা 200 ওয়াট লাইট, সেটা একবার আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি। লাইটের রোশনি, যে রোশনি যেটা হয় সেটা আপনাকে দেখাচ্ছি, একবার দেখানোর চেষ্টা করুন। আপনার ক্যামেরা অতটা বোঝা যায় না, তাও আপনাকে দেখানোর চেষ্টা করছি। যারা নেবেন ভাবছেন 200 ওয়াট মাল নেবেন, তাদেরকে লাইটের রোশনি আপনাকে দেখাচ্ছি, একবার দেখলে বুঝতে পারবেন। কোম্পানি 2 বছর পিস টু পিস চেঞ্জ আছে এবং পুরো হাই ব্রাইটনেস। যদি আপনি খেলার মাঠে ইউজ করতে চাইছেন, ডেকোরেশন আইটেমে, টেন্টে, যে কোনো কাজের জন্য আপনি কিন্তু এই ধরনের হাই ব্রাইটনেস পাবেন। প্লাস কিন্তু এর যে বডি শেপ, আপনাকে দেখাতে বলবো বডি শেপটা, এই যে কোয়ালিটি বডি শেপ কোনো কোম্পানি কিন্তু দিতে পারবে না। যদি কোনো কোম্পানি দেয় সেটা হলো রয়্যাল লুমিনো। রয়্যাল লুমিনো ছাড়া কোনো কোম্পানি কিন্তু আপনার এই বডি কোয়ালিটি দিতে পারবে না। পিস টু পিস চেঞ্জ পাবেন, বাড়িতে বসে ডেলিভারি নিতে পারবেন, অফিসে এসে নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের হোম ডেলিভারি সব রকম ব্যবস্থা কিন্তু আছে। এই ধরনের 50 ওয়াট, 100 ওয়াট বিভিন্ন ধরনের কিন্তু পাবেন। আপনাকে যে নাম্বার পাবেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ বা কল করলে আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাবো, এই যে এই লাইটটা আপনাকে একবার জ্বালিয়ে দেখাবো, কারণ এই লাইটটার রোশনি খুব ভালো আছে। এটাকে একবার আপনি জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ধরনের লাইট কিন্তু আপনি নিতে পারেন আরামসে। দেখতে পাচ্ছেন রোশনি, দেখতে পাবেন রোশনি দেখুন, এই ধরনের রোশনি দেখুন এবং দানাটা দেখুন কত সুন্দর দানা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির দানা হয়, এরকম ধরনের দানা কিন্তু পাবে, এই ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট থাকছে আমাদের আপনার পার লাইট। যারা ডিজে লাইট চাইছেন বা পার লাইট চাইছেন তাদের জন্য এই ধরনের আছে, ফক্সনের মাল আছেন, বাইসনের মাল পাবেন। এই ধরনের কোম্পানির ব্র্যান্ডেড প্রিন্ট আছে। আপনার কিন্তু লাইটের যে লাইটটা আছে, লাইটটা কিন্তু আপনার যে গানের সাথে সাথে যে মিউজিক চেঞ্জ হয় সেই মিউজিক কিন্তু চেঞ্জ হবে। আপনারা দেখবেন আপনাদের যে গ্রামে বা শহরে যে আপনার ফাংশনগুলো হয় সেখানে কিন্তু এই লাইট ইউজ হয় ব্যাক সাইডে। এটা পার লাইট বলে বা ডিজে লাইট বলে। এই লাইটটা আপনাকে জ্বালিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাইট এবং গানের তালে তালে কিন্তু আপনার চেঞ্জ হবে। আপনাকে দেখিয়ে দেবো, আপনার কিন্তু রেডি করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাইটটা অন করে নিলাম, দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু লাইটটা জ্বলবে।
এটা যখন আপনি হাততালি মারবো লাইট কিন্তু চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন? এটা যখন গানের তাল তাল পড়বে, গানের যখন বিট পড়বে বা সাউন্ড হবে, তখন কিন্তু এরকম লাইট কিন্তু আপনার চেঞ্জ হবে। এই ধরনের আপনার ভালোভাবে আপনি কিন্তু এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লাইট আছে, একদম ফার্স্ট ক্লাস লাইট যেটা বলতে পারেন। এবং এই লাইটটা কিন্তু আপনি নিতে পারবেন। এই ধরনের আপনার যে পার লাইট সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আমরা চলে যাচ্ছি আমাদের কাছে টিউব লাইট, দেখতে পাচ্ছেন এই ধরনের যে টিউব রানিং টিউব হয়ে থাকে, যেটা এখন বর্তমান মার্কেটে সবচেয়ে চলছে বেশি রানিং টিউব, সেই রানিং টিউব কিন্তু আপনি পেয়ে যাবেন। এই লাইটটা কেমন জ্বলে সেটা দেখার জন্য আমরা চলে আসবো এই সাইডে। দেখতে পাচ্ছেন এই সাইডে যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হলো রানিং টিউব বলা হয়। এই যে রানিং টিউব, এটা কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই ধরনের রানিং টিউব, রানিং কিন্তু জ্বলছে, চেঞ্জ হচ্ছে অটোমেটিক। এবং যে আমাদের রোপ লাইট ছিল সেটা কিন্তু এই যে রোপের যে রিমোট আমরা চাপবো, রোপ কিন্তু কালার চেঞ্জ হবে। রানিং টিউব চলে যাচ্ছে। থাকছে বিভিন্ন ধরনের নাইট বাল্ব কিন্তু আমাদের ধরনের থাকছে, বিভিন্ন ধরনের নাইট বাল্ব আছে, থাকছে এই ধরনের নাইট বাল্ব এবং লাট্টু লাইট, যেটা আপনাকে বলছিলাম আগে দেখালাম যে লাট্টু লাইট, লাট্টু লাইটটা কিন্তু এই ধরনের হয়, খুব কম দামের মধ্যে, একদম সবথেকে বেস্ট প্রাইস যদি নিতে চান তাহলে কিন্তু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই ধরনের পাবেন। এবং আপনার যে ফ্যান লাইট দেখাচ্ছে, এটা হলো ফ্যান লাইট। এই যে ফ্যান লাইটটা আছে এটা হলো RGB fan light এবং এটা আছে হোয়াইট ফ্যান লাইট। RGB fan লাইটটা কী হবে, এই যে রিমোট থাকছে, এই রিমোটে কিন্তু আপনি এটা কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট দিলাম, আমি দিলাম গ্রিন, গ্রিন কিন্তু জ্বলছে, দিলাম আপনি স্মুথ, আস্তে আস্তে কালার কিন্তু চেঞ্জ হবে। এই যে ফ্যান লাইট, এটাও কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে খুব কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের কাছে কিন্তু রেডি যারা চাইছেন তারা কিন্তু এই ধরনের ম্যাজিকের 9 ওয়াট বাল্ব পাবেন, বা ম্যাজিকের যে টিউব আছে, অনেকে চাইছেন ম্যাজিকের টিউব নেবেন, তারা কিন্তু এই ধরনের ম্যাজিকের টিউব পাবেন। এক বছর কোম্পানির পিস টু পিস চেঞ্জ আছে। এই ধরনের বিভিন্ন ধরনের যে বডি হয়ে থাকে দেখবেন, এগুলো এসিডিসির যে চুড়ি হয়, এসিডির চুড়ি পেয়ে যাচ্ছেন। এই ধরনের যে আপনার ক্যাপ আছে, এই ধরনের ক্যাপ থাকছে আপনার, যেগুলো বাল্ব বানানোর জন্য লাগছে, যারা ম্যানুফ্যাকচারিং করবেন তাদের জন্য কিন্তু এই যে ক্যাপ, সেই ক্যাপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। থাকছে আপনার এই ধরনের যে বডি, আপনাকে দেখাচ্ছি, এই ধরনের কিন্তু বডির যে র মেটেরিয়ালস সেটা কিন্তু আপনি আমাদের থেকে পাচ্ছেন। এর সঙ্গে বক্সও কিন্তু পেয়ে যাবেন। থাকছে আপনার এই ধরনের বিভিন্ন ধরনের জিওবি থাকবে, 8 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, বিভিন্ন ধরনের যে ডিওবি, এই ধরনের ডিওবি কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। এই টোটাল যে র মেটেরিয়ালস বা মেশিনপত্র যারা নেবেন তারা কিন্তু সব আপনি আমাদের থেকে পেয়ে যেতে পারবেন। এবং যারা রোপ নেবেন ভাবছেন, রোপ সবচেয়ে ডিমান্ডিং আইটেম যে রোপ, এই ধরনের রোপের প্যাকেট হয়, এই ধরনের আইটেম, এটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির রোপ আছে, বাড়িতে ইউজ করতে পারবেন, বিক্রি করার জন্য ইউজ করতে পারবেন। হোলসেল দোকান যদি থাকে বা হোলসেল যদি বিক্রি করতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাদের কাছে আসতে হবে এবং এই ধরনের কিন্তু আপনি পাবেন। নেক্সট আপনাকে দেখাবো হ্যালোজিন, আপনাকে দেখাবো। এবার দেখাচ্ছি আপনাদের হ্যালোজিন। দেখতে পাচ্ছেন হ্যালোজিন কিন্তু সব রাখা আছে পার্ট বাই পার্ট, এবং এর মধ্যে কিন্তু বক্স আছে। যারা ভাবছেন যে বক্স কোথায় পাবেন, এর জন্য কোনো রকম এক্সট্রা পয়সা আপনার খরচা হবে না, এটা অ্যাভেলেবেল আছে। থাকছে আপনার হ্যালোজিন যেগুলো আছে, এই ধরনের যে হ্যালোজিন আপনাকে বললাম, সাদা নেবেন, কালার নেবেন, গোল্ডেন নেবেন, যা নেবেন, যে কোনো ধরনের যে কোনো শেপের সব কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছে। এটা পাচ্ছেন আপনি 150 ওয়াট পেয়ে যাচ্ছেন। এর নিচে চলে যাবো আমরা, এরপরে থাকছে আপনার 150 ওয়াট, এখানে রেখে দিলাম। আপনার থাকবে 200 ওয়াট পেয়ে যাবেন এখানে।
দেখুন 200 ওয়াট বা 70 ওয়াট সব ধরনের কিন্তু আপনি পাবেন। এই ধরনের আপনার যেটা আছে 70 ওয়াট, এটাও কিন্তু পাবেন, এটাও ভালো বেসের কিন্তু মাল আছে, রয়্যাল কোম্পানি আছে, মোটামুটি বডি কোয়ালিটি ভালো হবে। এগুলো কম দামের মধ্যে এই ধরনের 50, 100, 200, 240 বিভিন্ন ধরনের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট থাকছে আপনাকে বললাম পেটি পেটি মাল কিন্তু আছে, এটা কিন্তু অফিস আছে, গোডাউন আপনাকে পরের ভিডিওতে আপনাকে দেখাবো। এই ধরনের দেখুন যে লাইট দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনার যে রানিং যে টিউবটা আছে, সবচেয়ে ডিমান্ডিং আইটেম যেটা আছে রানিং টিউব এই পুজোতে, আগের বছর ছিল তার রেট হাই ছিল, কিন্তু এবছর প্রাইসটা অনেকটা কমের মধ্যে আপনি কিন্তু আমাদের থেকে পাবেন। এই ধরনের পেয়ে যাচ্ছেন। থাকছে আমাদের কাছে নাইট বাল্ব বিভিন্ন ধরনের থাকছে, দেখতে পাচ্ছেন এই ধরনের নাইট বাল্ব যেটা আছে, হোয়াইট পাবেন, রেড পাবেন, পিঙ্ক পাবেন, গ্রিন পাবেন, যে কোনো কালার, যে কালার বলবেন।
এটা নাইট বাল্বের বডিগুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো বডি, এগুলো আপনাকে যে দেখালাম আপনাকে ক্যাপ পাঞ্চিং মেশিন, এই যে ক্যাপ পাঞ্চিং মেশিনটা আছে, এই ক্যাপ পাঞ্চিং মেশিন দিলে এই যে বাল্ব আপনি রেডি করতে পারবেন। টিক মেশিন না নেন, খুব কম দামের মধ্যে, খুব কম টাকার মধ্যে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্ট করতে পারবেন। এই ধরনের নাইট বাল্ব বা যে বাল্বগুলো আছে 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট, 24 watt, বিভিন্ন ধরনের লাইট কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই যে সব কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। থাকছে আপনার ইয়েলো থাকছে, পিঙ্ক থাকছে, রেড থাকছে, গ্রিন থাকছে, থাকছে আপনার হোয়াইট থাকছে, সব ধরনের কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ব্যবসা করতে চাইছেন বা যারা ব্যবসা করবেন ভাবছেন, এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চাইছেন পুজোর সময়, তাদেরকে বলবো অবশ্যই আপনি আমাদের যে নাম্বার পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি কিন্তু আপনারা কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট করে সরাসরি আপনি অফিসে আসতে পারেন কিংবা বাড়িতে বসে অর্ডার দিলে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং যাবতীয় এলইডি বাল্বের র মেটেরিয়াল, মেশিনপত্র সব কিন্তু আপনি আমাদের থেকে পাবেন।
তো আপনারা কত দূর পর্যন্ত প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকেন?
আমরা সাপ্লাই করি অল ওভার ইন্ডিয়া, আপনার যেখানে বাড়ি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, আন্দামান, কেরালা, তামিলনাড়ু, যে কোনো address, all over West Bengal যে কোনো অ্যাড্রেস আপনার ডেলিভারি ব্যবস্থা আছে। মাত্র 30% বুকিং করলে আপনার অল ওভার ইন্ডিয়াতে আপনার ডেলিভারি সুবিধা আছে, ট্রান্সপোর্টের সুবিধা আছে, বাসের সার্ভিসের সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি।
যারা ব্যবসার কিছুই জানে না, নতুন এই ব্যবসায় আসতে চাইছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো আপনাকে একটা সেট আপ আমরা রেডি করে দেবো, সেই সেট আপ এবং ট্রেনিং দিয়ে আপনার কাজ শিখে সরাসরি কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে দেবো, আপনি কাজ কিন্তু শুরু করতে পারবেন।
আর এই ব্যবসা মার্কেটিংটা কী করে করবে?
মার্কেটিং করার জন্য প্রথমে কি করতে হবে, আপনার চিপ রেট রাখবো, খুব কম দামের মধ্যে আপনি মাল দেবেন। প্রথমে আপনাকে মার্কেটটা ধরে নিতে হবে, তারপরে আপনার রেটটা বাড়াতে হবে। তার যে গাইডলাইন যেগুলো সে ফলো করতে হবে, সেগুলো আসলে কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, যারা আমাদের অ্যাড্রেসে আসতে চাইছেন, আমাদের অ্যাড্রেস হলো সোনারপুর সাউথ কলকাতা। এটা আপনার শিয়ালদা বা হাওড়া থেকে আসলে সরাসরি সোনারপুর স্টেশনে গেলে স্টেশন থেকে 2 মিনিট লাগবে। এবং যদি আপনি সরাসরি ফোনে অর্ডার দিতে চাইছেন, সেই ডিসপ্লেতে যে নাম্বার পাচ্ছেন সেই নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনার অ্যাড্রেস পাঠালে অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারির যে সুবিধা, সেই সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি। আপনি ডেলিভারি কিন্তু নিতে পারবেন বাড়িতে বসে।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার। সবাই আসবেন এবং ব্যবসা সম্বন্ধে বুঝুন, তারপরে কিন্তু অবশ্যই কাজ শুরু করবেন।